এখানে বসে বসে ওই কাজলের নাম বর্ণনা করো। আমি এখন আসি যা।
ঠিক আছে প্রহরী, তুমি এখন এখানে হতে চলে যাও।
ঠিক আছে চাঁদ, তোমার আপদে বিপদে আমি থাকবো চাঁদ। আমি এখন আসি চাঁদ।
আমি এখন কি করবো? আমার যে কারাগার আমার যে কারাগারে থাকতে হবে।
আমি তোমার কাজলকে চোখ দুটি উগলিয়ে দিয়েছি, আর তোমার পিতা আর তোমার মাকেও আমি বন্দি করেছি।
না
এখন কেউ নেই। বলো চাঁদ আমাকে ভালোবাসবে কিনা?
না, আমি হাসতে হাসতে প্রাণ দেবো, তোর মতো জানোয়ারকে আমি স্বামী।
এবার আমার ভালোবাসাটুকু আমি জোর করে তোমার কাছ থেকে নিয়ে দেবো। এই চাঁদ, চাঁদ! আর সময় কেন এসেছিস?
ও সময় না, ডাইরেক্ট সময় মতো আছে।
আমি যে চাঁদের পাগলে যে উন্মাদ হয়েছি, আমি যেদিকে চাই শুধু চাঁদ, চাঁদকে দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ জানি হুজুর। হ্যাঁ হ্যাঁ ও হুজুর বুঝালেন, বস্তু বুঝালো।
চাঁদ বল, তুই কি বলতে চাস
আইনা আমার বস্তুটা বুঝুন, শুনুন না, আগে ডাইরেক্ট ভাগলা হয়ে গেল জীবন।
বল।
বলুন, আমি আমি তাদের বুঝাই দিই, যদি তার রাজি হইলো, বস্তুটা রাজি করে করলে ভালো।
আমি তোর অনুরোধে আমি এখানে দাঁড়িয়ে, তুই ভালো করে বুঝিয়ে দেখ।
হ্যাঁ আইনে দাঁড়াই যাবো। হুজুর
রাজি হয়েছে?
রাজি তো হয়েছে হুজুর, সময় লইলো,
আমাদের সময় ভাগ ছেড়ে গেছে।
সময় মানে না।
আমি এক্ষুনি এই মুহূর্তে হ্যাঁ ভালোবাসো পাওনাটুকু আদায় করে নি।
এই মুহূর্তে হ্যাঁ আমার শুনাই
হ্যাঁ এই
পাগল হয়ে গেলাম।
বল।
এই যে দেখুন সারা দেশের মানুষ আছে, বস্তুটা দেশের মানুষ খারাপ করবো, বস্তুটা ছাড়িয়ে দিন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলবো, আমি তোর অনুরোধে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হুজুর, হ্যাঁ বাইরে ডাইরেক্ট এটা তো গিয়া।
ঠিক আছে, আমি এই মুহূর্তে।
হ্যাঁ আল্লাহ কার করতেছে সেই ডাইরেক্ট ডাইরেক্ট খারাপ কাম করো, খারাপ হইতো না। হ্যাঁ,
তুমি তুমি আমাকে ওই সেনাপতি উত্তমের হাত থেকে আমাকে রক্ষা করলে।
এই যে হলো আমার হলো বুদ্ধির লোড়া, আমি মারবার ভাই বাজাবার ভাই, হ্যাঁ রে এগারো বছর খালি এবার ঘুরে আনেন। সত্যি বাড়ি একটা হাসা কথা, ডাইরেক্ট হাসা কথা বলছি। তোমার গায়ে একটা স্পর্শ করা হয়তো না, আমি আমি থাকতে পারতো না। আমার নাম হলো ডাইরেক্ট সেনাপতি, বুঝছো? হ্যাঁ, তোমার তুমি কাইন্দো না, তুমি কাইন্দো না, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই। তুমি আমার লগে আইও।